আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা কবুতরের বিয়ে নিয়ে আসলাম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে এই সকল গ্রামের নতুন নতুন কিন্তু কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা যারা ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিও দেখেন না অবশ্যই দেখে যাবেন, অনুরোধ থাকলো। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের এই কবুতরের পানি টানি নিয়ে, তো পরিষ্কার পানি কেন কবুতরের জন্য বেশি প্রয়োজন, তো সেই ব্যাপারে আলাপ আলোচনা আমি আজকে পারবো। তো কবুতর আসলে আসলে কিন্তু আপনারা দেখবেন যে কবুতরের কিন্তু নানা রকম রোগ ব্যাধি হয়ে থাকে। তো এই রোগ ব্যাধির মূলে রয়েছে কিন্তু আসলে কবুতরের মনে করেন যে খাবার দাবার পানি, এগুলার ভিতরে কিন্তু বেশিরভাগ সময় আমরা বেশি লক্ষ্য করি কি জানেন, যে কবুতরের এই রোগের মূল কারণগুলা কি। অবশ্যই আপনারা ঘাটটাল রোগগুলা দেখছেন যে কবুতরগুলা মনে করেন ঘাট ঠিক থাকে না এবং কি অনেক নানা রকম রোগ হয়ে থাকে। তো এগুলা হওয়ার একমাত্র কারণটা কি জানেন, কবুতরের এই মনে করেন যে পানি। কারণ ওই ময়লাযুক্ত পানিতে কবুতরের কিন্তু ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়া কবুতর কিন্তু আক্রমণ করলে কবুতরগুলা কিন্তু মনে করেন যে ঘাটটাল রোগ হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো এই জন্যই প্রতিদিন আপনারা চেষ্টা করবেন, কারণ সময় না থাকলেও যারা কবুতরের পিছনে একটু সময় দেন তারা দুই বেলা থেকে বা সকাল দুপুর বিকাল এই তিনটা বেলা একটু পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন। আর গরমের দিনে তো মনে করেন যে ঠান্ডা পানি অবশ্যই কবুতরের জন্য প্রয়োজন, কারণ গরম থাকলে আপনার ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা তো সবচেয়ে বেশি থাকে। কারণ গরম পানি খাইলে কবুতর নানা রকম রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো এই জন্যই আপনাদেরকে এই জন্যই বলি যে পরিষ্কার পরিচ্ছন্ন পানি কবুতরের জন্য অবশ্যই প্রয়োজন, কারণ পরিষ্কার পানি খেলে কবুতরের নানা রকম রোগ থেকে বাঁচার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো আপনারা কবুতরের যত্ন নেবেন, কারণ কবুতরের যত্ন না নিলে মনে করেন যে কবুতর হবে না, আপনার দেখা যাবে যে নানা রকম রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো এই জন্য কবুতরের রোগ ব্যাধি বাঁচার জন্য আপনারা চেষ্টা করবেন যে যাতে কোনো ব্যাকটেরিয়া আক্রান্ত না করে। আর ঘাটটা রোগ হলে কিন্তু আপনার এটা প্রায় সব কবুতরের ভিতরে ছড়িয়ে ছিটে দেওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো আমরা এখানে পানি দিই, এগুলা মুরগিও খায় এবং কি কবুতরও খায়। তো বেশিরভাগ এই যে পানিটার কিনা নেওয়া হয়েছে এটা কিন্তু সাধারণত কবুতরের জন্য কিনা আমরা কি ক্রয় করছি। তো সকালবেলা হয়তো পানি ছিল না, তো আমি এখন একটু মাত্র আগে দিলাম, আবার এটা বিকালে পাল্টাই দিব। তো আমি দুইবার বর্তমানে কি জানেন দুই বেলা কিন্তু কবুতরের পানি পরিষ্কার করে দিতেছি। পরিষ্কার করার এক টাকা মাত্র কারণ নেই যে কবুতর যাতে কোনো অসুস্থ না হয় এবং কি সুস্থ সবল থাকে কবুতরগুলা। এই যে পানি এবং খাবার আজকে দিছি, দেওয়ার পরে কিন্তু এই বাচ্চারা দিয়ে খাবার খাওয়াবো। তো বাচ্চারা দেখি উপরে দিম না নিচে দিম, কারণ এই খড়ের ভিতর থাকতে না, বুড়া একটা কবুতর আছে আমাদের, এই খড়টা দখল করার কারণে এর পায়রাটা মনে করেন যে অসুস্থ আছে, এই অসুস্থ থাকার কারণে কবুতরটা খড় মনে করেন যে দখল করে নিয়ে ফেলাই দিছে। এমনকি খাবারটা খাওয়াইলে মনে করেন যে পানি টানি খাওয়াইলো, সব কিছু খাওয়াইলো, খাবারটা খাওয়াইলে কিন্তু আমি একটু চিন্তামুক্ত হই, কারণ এই বাচ্চাটা কয়দিন যাবত মনে করেন যে ঠিকঠাক মতো খাবার খাইতে পারতেছে না, এটা মনে হয় খাবার খাওয়াবো। এটা খাবার খাওয়ানোর জন্য কিন্তু ঘুরতেছে। তো আমিও চেষ্টা করতেছি এটা অন্য ঘরে থুয়ে আর এই মনে করেন যে বাচ্চাটা সঠিকভাবে খাবার খাওয়ানোর চেষ্টা আর কি আসছি। তো একটু দূরে যাই, দূরে গেলে মনে করেন যে খাবারটা খাওয়াবো। আর সবগুলা কবুতর একটু একটু কম টম খাওয়াইতেছে এই সিজনে, খাবার না দিলে মনে করেন যে কবুতরগুলা ঠিক মতো খাবার পাইতেছে না এবং কি বাচ্চাগুলার ঠিক মতো খাবার খাওয়াইতেছে না। তো চেষ্টা করি যে এটা যাতে করে একটু ওইদিকে আগাতে যাওয়ানোর জন্য। কবুতর এই যে দেখেন ফেলা ফিচার নিতে কিন্তু অন্য কবুতরটা ঠুকরাইছি, ঠুকরায় মনে করেন যে ভালোই একটু আক্রান্ত করছে। এটা আপনার পানিটা বাচ্চার জন্য কিন্তু বেশি প্রয়োজন, কারণ বাচ্চার কিন্তু নানা রকম রোগ ব্যাধির সমস্যা হয় এবং কি শরীর স্বাস্থ্য হয় না। তো বিশুদ্ধ পানির এই জন্য প্রয়োজন, কারণ কবুতর বালা বড় হওয়া লাগবো এবং কি স্বাস্থ্য সম্মত হইলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, কবুতরের জন্য উপকার। তো আমাদের এই যে দ্বিতীয় ঘরে যে বাচ্চাটা আছে ওইটার খাবার খাওয়াইছে না এই দেখি, কারণ কিছুদিন ধরে কিন্তু কবুতরগুলার সঠিকভাবে কিন্তু যত্ন নেওয়া হইতেছে না। এই যে এটারও মনে করেন যে এক ঘর থেকে আরেক ঘর যায়, ঝামেলাটা অন্যরকম। তো এই ঘরে একটু চেক দিই যে এই ঘরের বাচ্চারাও খাবার খাওয়াইছে নাকি। এই ছোট্টরা কিন্তু আজকে মোটামুটি ভালোই খাবার খাওয়াইছে, 2 দিন আগে আমরা এটা চেক দিয়েছিলাম, তা কিন্তু সঠিকভাবে খাবার না পাওয়ার কারণে কিন্তু অনেকগুলা স্বাস্থ্য কমে যাইতেছে। এখন ওটা মায়ের কাছাকাছি দিলাম, কারণ খিলাই বা না খিলাই এটা সবচেয়ে বড় ব্যাপার। কারণ আমাদের কবুতরগুলা মনে করেন যে এভাবে কষ্ট দেখে আমার খুবই খারাপ লাগে। এই যে বুড়াটা এই ঘরে থাকতো, কিন্তু এই মাঝখানের ঘরটাই কিন্তু ও এখনকার বর্তমানে দূরে আসছে, যার কারণে কিন্তু খাবার টাবার ঠিক মতো খাওয়াইতে পারতেছে না। খাওয়ার সম্ভাবনা আছে খিলাই, তবে খিলাই না এটাই সবচেয়ে বেশি প্রয়োজন মনে করতেছি আমি। এই যে বাচ্চারা কিন্তু খাবার খাইতেছে, এখন খাবার যে পর্যন্ত খাওয়াবো ও পর্যন্ত সমস্যা নাই, তাছাড়া কিন্তু আর এক ঘরে ওই রকম ভাবে রাখা লাগবো, নয়তো কিন্তু ওই বাচ্চা কিন্তু যে স্বাস্থ্য আছিল অনেক কিন্তু স্বাস্থ্য কমে গেছে গা। আর ওই বাচ্চাটা কিন্তু পাইরে হওয়ার সম্ভাবনাটা 100% সম্ভাবনা ওইটা পাইরেও।
এখানকার বাইরে বাইরে থেকে যাচ্ছে, কারণ উড়াইল পারলে কিন্তু ভালো হবো। আর স্বাস্থ্যটা কিন্তু অনেকটাই কমে গেছে গা। তো ভিডিওটি যারা যে এখান থেকে দেখতেছেন অবশ্যই ভাইগুলা সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন পরবর্তীতে আমার স্কুলে নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এটারও কিন্তু খাবার খাওয়াইছে, এটা কিন্তু অনেক স্বাস্থ্য কমে গেছিল গা খাবার কম পাওয়ার কারণে। তো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন, ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি একটুখানি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো তৈরি করব, তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। আশা করতেছি সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।